আশা রাখি কোনো এক সন্ধ্যায় কোনো এক পরিচিত পথের বাঁকে আবারও দেখা হবে তোমার আমার। সেদিন আবারও মায়া ভরা চোখে সেই ভালোবাসার সুর মিশিয়ে আবারও ডাকবো তোমায়। আবারও চোখের সামনে ফুটে উঠবে হাজার সাদা কালো স্মৃতি, যেগুলো হয়তো কোনো একদিন রঙিন ছিল। হয়তো আবারও এক নজরে ভালোবেসে ফেলবো তোমায়, ভুলে যাব যে তুমি আর আমার নেই। টুপটাপ দু একটা ফুল ঝরে পড়বে, যেন আনন্দের স্রোত খেলা করবে চারিদিকে। আশা রাখি কোনো এক সন্ধ্যায় সেই মন কাড়া হাসি নিয়ে আবারও এগিয়ে আসবে তুমি, বাড়িয়ে দেবে তোমার দু হাত। আমার দেহে আবার স্পর্শ লাগবে তোমার শরীরের, চারিদিক ভরে উঠবে স্নিগ্ধ জোছনায়। যেন কয়েক দশক শতক ধরে এই মুহূর্তের অপেক্ষায় তো ছিলাম আমি। হাজার বারণ হাজার বাধা সব পেরিয়ে আবারও আমরা ভালোবাসবো দুজন দুজনকে। আসবে না ফিরে সেদিন? সেদিনও এভাবেই দূরে চলে যাবে একা রেখে। তুমি যে আর আমার নেই, এই কঠিন সত্যিটা মানতে বড় কষ্ট হবে সেদিনও, যেমনটা আজ হয়। তবুও আশা রাখি একদিন ফের আসবে তুমি, আবারও ডাকবে চেনা ডাক নামে, আবারও ভালোবাসবে আমায়। আশা রাখি একদিন তুমি ফের আমার হবে, হতেই হবে তোমায়। আমি যে অনেকটা লম্বা সময় ধরে অপেক্ষায় আছি। পাপন টক্সের পক্ষ থেকে আমি পাপন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তোমাদের সাথে আবারও দেখা হবে ঠিক এরকমই একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।